দক্ষিণ পূর্ব রেলের Howrah খড়গপুর ডিভিশনের আন্দুল স্টেশনে প্রি নন ইন্টারলকিং এবং নন ইন্টারলকিং কাজের জন্য লোকাল ট্রেনের পাশাপাশি দূরপাল্লার ট্রেন বাতিলের ঘোষণা করা হয়েছে। এর ফলে যাত্রী দুর্ভোগের আশঙ্কা দেখা দিয়েছে। দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক ওম প্রকাশ চরণ জানিয়েছেন, শনিবার থেকে আন্দুল স্টেশনের কাজ শুরু। দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের সাঁকরাইল সাঁতরাগাছি লিঙ্ক লাইনের আন্দুল স্টেশনে জরুরি কাজের জন্য উনত্রিশে জুন থেকে ছয়ই জুলাই পর্যন্ত লোকাল এবং দূরপাল্লার ট্রেন মিলিয়ে দুশো চল্লিশটি ট্রেন বাতিল করা হয়েছে। একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই দিনগুলিতে মোট দুশো দুইটি লোকাল ট্রেন, আটত্রিশটি দূরপাল্লার ট্রেন বাতিল থাকবে। এছাড়াও দূরপাল্লার সতেরোটি ট্রেনকে ঘুরপথে এবং দশটি ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। উনত্রিশে জুন শনিবার দুটি লোকাল ট্রেন বাতিল থাকবে। তিরিশে জুন রবিবার ছটি লোকাল ট্রেন বাতিল থাকবে। পয়লা জুলাই সোমবার চোদ্দটি লোকাল ট্রেন বাতিল থাকবে। দোসরা জুলাই মঙ্গলবার পনেরোটি লোকাল ট্রেন বাতিল থাকবে। তেসরা জুলাই বুধবার ষোলোটি লোকাল ট্রেন বাতিল থাকবে। চৌঠা জুলাই বৃহস্পতিবার ষোলোটি লোকাল ট্রেন বাতিল থাকবে। পাঁচই জুলাই শুক্রবার বাষট্টিটি লোকাল ট্রেন বাতিল থাকবে। ছয়ই জুলাই শনিবার একাত্তরটি লোকাল ট্রেন বাতিল থাকবে। দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক ওম প্রকাশ চরণ জানিয়েছেন, যাত্রীর সুবিধার্থের জন্য নন ইন্টারলকিং এর কাজ করা হচ্ছে।
ये उनतीस तारीख से लेके और छः तारीख तक के लिए अंडुल में प्री एन आई और एन आई हो रहा है, यार्ड में मॉडिफिकेशन किया जाएगा। तो ट्रेन कैंसलेशन ऑलरेडी हमने नोटिफाई कर दिया है। ज़्यादा इम्पैक्ट जो है आपका प्री एन आई के लास्ट डे में, सातवें दिन और एन आई के डे में है। लेकिन लॉन्ग डिस्टेंस ट्रेन है उनको हमने इंटैक्ट रखा है। बहुत कम ट्रेन है जिनको हमने कैंसलेशन किया है। टोटल हमने सात ट्रेन है उसको कैंसिल किया है और पांच ट्रेन का इसमें डाइवर्जन किया गया है। करीब बीस ट्रेन है उसका रीशेड्यूलिंग हुआ है और तीन ट्रेन है जिनको हमने शॉर्ट टर्मिनेट या ओरिजिनेट किया है।
এই বছরই আন্দুলের পর আবার সাঁতরাগাছিতে এই ধরনের কাজ করা হবে। কিন্তু যাত্রী দুর্ভোগের কথা মাথায় রেখে যতটা সম্ভব সংখ্যায় লোকাল এবং মেল এক্সপ্রেসের ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন দক্ষিণ পূর্ব রেল। তিনি আরও বলেন, সামনে পুরীতে রথযাত্রা আছে, তা নিয়ে যাত্রীদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না, কারণ পুরীগামী কোনো ট্রেন বাতিল করা হয়নি। পুরীর জন্য সমস্ত ট্রেন চলবে। এই ধরনের কাজের ফলে গাড়ির গতি আরও বাড়বে, যা থেকে যাত্রীরা উপকৃত হবেন। Bureau report, U Bangla T V, Kolkata.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।